চলমান আইপিএলে বল হাতে দারুণ ফর্মে রয়েছেন মুস্তাফিজুর রহমান। এখন পর্যন্ত চেন্নাই সুপার কিংসের হয়ে ৫ ম্যাচ খেলে শিকার করেছেন ১০ উইকেট। জাতীয় দলের হয়ে সম্প্রতি সময়টা ভালো কাটছিল না মুস্তাফিজের, তবে আইপিএলে গিয়ে ছন্দে ফিরেছেন টাইগার এই পেসার। মুস্তাফিজের এমন সাফল্যের রহস্য জানালেন তার সতীর্থ আরেক পেসার শরীফুল ইসলাম। ডিপিএলে আজ বৃহস্পতিবার শেখ জামালের মুখোমুখি হয়েছিল আবাহনী। ম্যাচ শেষে আবাহনীর পেসার শরীফুল ইসলাম তার জাতীয় দল সতীর্থ মুস্তাফিজ প্রসঙ্গে বলেন, অবশ্যই মুস্তাফিজ ভাইয়ের সাথে কথা হয়, উনি বলে ওখানে চাপ কম, এজন্য বাড়তি আত্মবিশ্বাস পাচ্ছে, এজন্য আইপিএলে মুস্তাফিজের পারফর্মটাও অনেক ভালো হচ্ছে। জাতীয় দলের অন্যান্য পেসারদের নিয়ে শরীফুল বলেন, আমাদের পেস ইউনিট খুব ভালো, সবাই খুব ভালো শেপে আছে, এই শেপ ধরে রাখার চেষ্টা করব, বিশ্বকাপেও যেন একই পারফরমেন্স হয়। বিসিবির সুযোগ পেলে আইপিএলে সুযোগ পেতে পারতেন আরেক পেসার শরীফুল ইসলামও। আইপিএলের দল লখনউ সুপার জায়ান্টস এবার শরীফুলকে দলে নিতে চেয়েছিলেন, কিন্তু দলটি শরীফুলকে চেয়েছিলেন পুরো মৌসুমের জন্য। বিসিবি তাকে এক মাসের বেশি ছুটি দিতে চাননি, সেজন্য আইপিএল খেলা হয়নি এই বাঁহাতি পেসারের। শ্রীলঙ্কা সিরিজ থেকে জিম্বাবুয়ে সিরিজ, ঘরের মাঠে দুই দ্বিপাক্ষিক সিরিজের মাঝে এক মাসের মতো সময়ের জন্য শরীফুলকে ছাড়তে রাজি ছিল বিসিবি। এ ব্যাপারে আজ মিরপুর শেরেবাংলা স্টেডিয়ামে সাংবাদিকদের শরীফুল বলেছেন, লখনউ থেকে SMS দিয়েছিল, তারা আমাকে চাচ্ছিল, কিন্তু এনওসি সময়টা খুব কম ছিল, যার জন্য তারা আর যোগাযোগ করেননি। যদি ফুল এনওসি দিত বিসিবি তাহলে হতো, কিন্তু আমাদের যেহেতু জিম্বাবুয়ে সিরিজ আছে সেটা চিন্তা করে এনওসি ওভাবে দেওয়া হয়েছিল। তবে ভবিষ্যতে আইপিএল খেলার আশা হারাচ্ছেন না এই বাঁহাতি পেসার। দারুণ ছন্দে থাকা শরীফুল জানালেন, ফর্ম ধরে রাখতে পারলে ভবিষ্যতে আরও সুযোগ আসবে।